মা এরকম বহু মার বুক খালি হয়, আমরা কিছু করতে পারি না। কর্নেল জিয়ার টিম এসে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। আমি যখন সংবাদ পাই শিরিন সুলতানার ভাইয়ের মাধ্যমে, সে রিং করছিল আমার ছেলেকে নয়টায়। তো ও শুধু বলছে যে রজনীগন্ধা চেকপোস্টে কারা যেন আমাকে ধরছে। শাহাদাত ছিল আর তিনজন সিপাহী ছিল, ওনারা বলে হ্যাঁ এখানে এই ঘটনা হয়েছে এবং সাদা পোশাক সাদা গাড়িতে সিভিল ড্রেসে ওকে তুলে নিয়ে গেছে। এরপর আমি বিভিন্ন জায়গায় খোঁজ নেই, RAB one, RAB four, headquarter, কোথাও ঢুকতে পারি না। র্যাব ফোরেও যাই। পরের দিন আমি র্যাব হেডকোয়ার্টারে যাই এবং কাফরুল থানায় জিডি করি। হেডকোয়ার্টারে মাহমুদুল হাসান বলে যে আমরা এই নামে কাউকে আনিনি, আমাদের নাম বলে অন্যেরা ধরে নিয়ে যায়, পরে দোষ হয় র্যাবের। এই বলে আমাদেরকে বিদায় করে দেয় যে পরবর্তীতে খোঁজ পেলে জানাবো, আর কিছু জানাই না। স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের কাছে যাই। সাহারা খাতুনের বাসায় যাওয়ার পরে উনিও খোঁজ নেয়, খোঁজ নিয়ে বলে আমাদের এই নামে কেউ আসে নাই, আনে নাই। তারপরে আমি তারপরের দিন পুলিশের আইজি ইয়ের কাছে, নূর মোহাম্মদ সাহেবের কাছে যাই, পুলিশ হেডকোয়ার্টারে, সেখানেও বলে এই নামে কাউকে আনে নাই। পরবর্তীতে জাতীয় মানবাধিকারে দরখাস্ত করি এবং পরিশেষে এই সুপ্রিম কোর্টে আমি কেস দেই র্যাবের বিরুদ্ধে। কেস দেওয়ার পরে আমাদের উকিলকে র্যাব হুমকি দেয় যে আমরা নিচে, আপনি কি করে জানেন কেস করলেন আমাদের বিরুদ্ধে? বলে না, আমাদের কোনো, আমি ক্লায়েন্ট আমাকে বলছে আমি করছি, আমার কি অপরাধ? পরবর্তীতে ছয় মাস কেস চলতে থাকে। চলার পর র্যাব প্রতিবারই এসে বলে আমরা এই নামে কাউকে নেই নি। পরবর্তীতে র্যাব হাইকোর্ট থেকে কেস খারিজ করে দেয় এবং বিচারপতি আমাকে কাছে ডেকে নিয়ে বলে আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে কেস দেন। এরপর আমি আর কোনো কিছু করি নাই। গোপনে বহু লোক বহু কথা বলছে, বহু জায়গায় পয়সা খরচ করছি, কোনো সন্ধান আমি আর পাই নাই। এখনো আশায় আছি কবে আসবে। এখন এই সব দুই হাজার নয় সাতাইশে অক্টোবর, দুই হাজার নয় সাতাইশে ছেলে ছেলে ইয়ার খিলগাঁও থানার জয়েন্ট সেক্রেটারি ছিল, আর ও আহসানুল্লাহ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করে এমআইইবিতে বিচ ইঞ্জিনিয়ারিং করতেছিল ছাত্র দলের। ওই শিরিন সুলতানার সাথে, তারপরে হাবিবুর রশিদ হাবিব, মির্জা আব্বাস, এদের সাথেই ঘনিষ্ঠ ছিল। হাবিবুর রশিদ হাবিবের সাথে ছিল।
জি না, আমি এখনো কোনো খোঁজ পাইনি। পনেরো বছর প্রায়, আর এক মাস পরে পনেরো বছর হবে। নয়ই অক্টোবর, নয় নয় সালের সাতাশে অক্টোবর। জি, আমার বিশ্বাস আমি ছেলে বেঁচে আছি।